রাজু নাও লুডুস খেয়ে নাও, খালি খেয়ে নাও, চুল্লু রাজাদের আনছি।
আরে চম্পা দাও দাও, চুল্লু রাচালের নুডলস আমার কাছে একটু বেশি ভালো লাগে। আরে চম্পা তো মনে হয় আমাকে মারার জন্য লুডুসে বিষ মাখায় আনছে। এই লুডুস আগে চম্পাকে খাওয়াতে হবে। চম্পা আগে তুমি খাও।
আরে আমি খাইছি রাজু, তুমি খাও।
দেখি তো একটু ঘ্রাণ শুকে। চম্পা খাবারটা তো পচে গেছে, তুমি একটু খেয়ে দেখো।
কোথায় দেখি দেখি, দাও আমি খেয়ে দেখি।
নাও খেয়ে দেখো।
দেখছো খাবারটা ভালো আছে, পচিনি এখনো।
সত্যিই তো, দাও দাও আমি খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জানের জান চম্পা, দারুণ হয়েছে খাবারটা।
তার আগে তুমি কি এক বস্তা টাকাকে বেশি ভালোবাসো নাকি তোমার মা বাবাকে? যদি তোমার মা বাবাকে হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না।
ওরে রাজুর বাচ্চা, তুই আমাকে এত বিশ্বাস করিস? দাঁড়া আজকে তোর একদিন কি আমার একদিন।